ভাবুন তো, এক মুহূর্তে আপনার সামনে চারজন খুনি হাজির হল আর তাদের হাতে আপনার স্ত্রীর প্রাণ চলে গেল। আপনি নিজে বেঁচে গেলেন, কিন্তু গলা থেকে নিচে পুরো শরীর প্যারালাইজড। ঠিক তখনই ডাক্তাররা আপনার শরীরে বসিয়ে দিল এক রহস্যময় চিপ, যা শুধু আপনাকে বাঁচায় না, বরং আপনার শরীরকে করে তোলে একটি মারাত্মক অস্ত্র। কিন্তু এই চিপ কি সত্যি আপনার নিয়ন্ত্রণে, নাকি আপনাকেই ব্যবহার করছে কোনো ভয়ঙ্কর শক্তি? আজ আমরা এক্সপ্লেইন করব আপগ্রেড, একটি সাইফাই থ্রিলার, যেটি আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত অবাক করে দেবে। গল্পের শুরু হয় গ্রে নামের এক কার মেকানিক দিয়ে, যে তার গ্যারেজে একটি গাড়ি রিপেয়ার করছিল। এই গাড়িটি তার এক রেগুলার কাস্টমারের ছিল এবং আজ সেই গাড়ি তাকে ফেরত দিতে যাওয়ার কথা ছিল। যখন গ্রে গ্যারেজ বন্ধ করে গাড়িটি তার কাস্টমারের কাছে পৌঁছে দেওয়ার জন্য বেরোচ্ছিল, তখনই তার স্ত্রী আশা নিজের এআই অটোমেটিক গাড়ি নিয়ে সেখানে আসে। আশার কাছে যে অটোমেটিক গাড়িটি ছিল সেটি খুবই অ্যাডভান্স ছিল। গাড়িটি স্টিয়ারিং হুইল না ধরেই শুধু ভয়েস কমান্ডে মানুষকে নির্দিষ্ট লোকেশনে পৌঁছে দিতে পারত। কিন্তু গ্রেয়ের এই এআই টেকনোলজি একেবারেই ভালো লাগত না। তার বিশ্বাস ছিল এই রোবোটিক মেশিনগুলো একদিন মানুষের জন্য অনেক বড় বিপদ হয়ে দাঁড়াবে। অন্যদিকে গ্রেয়ের স্ত্রী আশা একটি বড় এআই কোম্পানিতে কাজ করত। তাদের চিন্তাভাবনায় আকাশ পাতাল তফাৎ থাকলেও দুজন একে অপরকে ভীষণ ভালোবাসত। গ্রে তার স্ত্রী আশাকে বলল, চলো আজ আমি তোমাকে একজনের সঙ্গে পরিচয় করাই। আমার এক রেগুলার কাস্টমার আছে যার গাড়ি আমি ঠিক করেছি, এখন আমাকে তার গাড়ি ফেরত দিতে হবে। আশা প্রথমে সেখানে যেতে অস্বীকার করলেও গ্রের বারবার বলার পর রাজি হয়ে গেল। কিন্তু গ্রে জানত না যে আশাকে সেখানে নিয়ে গিয়ে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করতে যাচ্ছে। এরপর তারা দুজনে কাস্টমারের গাড়িতে বসে তার বাড়ির দিকে রওনা দিল। আশার অটোমেটিক গাড়িটিও তাদের পিছনে চলছিল, যাতে গ্রে যখন গাড়িটি কাস্টমারের হাতে তুলে দেবে তখন তারা নিজেদের অটোমেটিক গাড়ি নিয়ে বাড়ি ফিরতে পারে। সেখানে পৌঁছে গ্রে তার স্ত্রীকে একজনের সঙ্গে পরিচয় করালো। লোকটির নাম ছিল অ্যারন। আশাকে দেখে সে ভীষণ অবাক হয়ে গেল, কারণ অ্যারন ছিল একটি বড় টেক কোম্পানির মালিক। তার কোম্পানি এআই অটোমেটিক জিনিসপত্র বানাত। এখানে আশা তার স্বামী গ্রেকে বলল, তুমি আমাকে আগে কেন বলনি যে আমাকে অ্যারনের সঙ্গে দেখা করাতে নিয়ে আসছো? আসলে অ্যারনই ছিল গ্রের রেগুলার কাস্টমার। কিন্তু এখানে আমরা দেখি অ্যারনের স্বভাব একটু অদ্ভুত ধরনের ছিল। সে জানতই না যে কারো সঙ্গে দেখা হলে কী রকম আচরণ করতে হয়। আশা অ্যারনকে বলল, আমিও একটি এআই টেক কোম্পানিতে কাজ করি, খুব তাড়াতাড়ি আমার কোম্পানি তোমার কোম্পানির সমান হয়ে যাবে। অ্যারন হেসে বলল, ওটা কখনোই সম্ভব নয়, চলো দেখাই কেন। এরপর অ্যারন তাদের দুজনকে নিজের ল্যাবে নিয়ে গেল। সেখানে সে তাদের একটি স্পেশাল চিপ দেখালো, যেটি ছিল একটি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপ। সেই চিপের নাম দিয়েছিল স্টেম। সে বলল, এই চিপ সবকিছু করতে পারে, কারণ এতে অসংখ্য পাওয়ার আছে। এত দ্রুত চিন্তাশক্তির কোনো চিপ আজ পর্যন্ত কেউ বানাতে পারেনি। এই আবিষ্কার দেখার পর গ্রে এবং তার স্ত্রী নিজেদের ইলেকট্রিক গাড়িতে করে বাড়ি ফিরছিল। গাড়িটি তখন অটোমেটিক মোডে চলছিল। আশা এবং গ্রে গাড়ির পিছনের সিটে রোমান্সে ব্যস্ত ছিল, কিন্তু হঠাৎ করে গাড়িটি নিজের রাস্তা থেকে সরে গিয়ে অন্য রাস্তায় চলতে শুরু করল। গ্রে বিষয়টি খেয়াল করে ফেলল যে গাড়ি আসল গন্তব্যে যাচ্ছে না।
তখন গ্রেয়ের স্ত্রী গাড়িটিকে বাড়ির রাস্তা ধরতে বলল, কিন্তু গাড়িটি উত্তর দিল, সিস্টেমে কোনো ত্রুটি দেখা দিয়েছে।
গ্রে ম্যানুয়ালি গাড়ির ব্রেক চাপ দিয়ে সেটি থামানোর চেষ্টা করল, কিন্তু গাড়ি থামল না, বরং তার স্পিড আরও বেড়ে গেল। দুজন মিলে গাড়ি থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু পারল না, যার ফলে গাড়িটি স্পিড ব্রেকারে ধাক্কা খেয়ে উল্টে গেল। সৌভাগ্যক্রমে এই অ্যাক্সিডেন্টে তারা গুরুতরভাবে আহত হয়নি, কেবল হালকা চোট পেয়েছিল এবং দুজনেই বেঁচে গেল। এরা গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই সেখানে একটি গাড়ি এসে দাঁড়াল। সেই গাড়ি থেকে চারজন লোক নামল এবং তারা দুজনকে গাড়ি থেকে টেনে বের করে ধরে ফেলল। সেই জায়গায় একটি পুলিশ ড্রোন ক্যামেরাও উপরে থেকে সবকিছু রেকর্ড করছিল, যা ওই চারজনকে শনাক্ত করার চেষ্টা করছিল, কিন্তু ড্রোন তাদের চিনতে পারল না। এখানে গ্রেয়ের মনে হল হয়তো এরা চোর। সে তাদের বলল, প্লিজ আমাদের ছেড়ে দাও, বদলে তোমরা আমাদের গাড়ি, টাকা পয়সা সব নিয়ে নাও। কিন্তু তারা গ্রেয়ের কোনো কথা শুনল না। তাদের মধ্যে একজন গ্রেয়ের স্ত্রীকে গুলি করে দিল। এটা দেখে গ্রে পুরোপুরি স্তব্ধ হয়ে গেল। তার চোখের সামনে যেন তার পুরো দুনিয়া ভেঙে পড়ল। সে জোরে চিৎকার করতে লাগল। এরপর তারা গ্রেকে ধরে প্রথমে মারল, তারপর গ্রের ঘাড়ের পেছনে গুলি করে দিল। তারা গ্রে আর আশার সব জিনিসপত্র চুরি করে সেখান থেকে চলে গেল। গ্রের শ্বাস তখনও চলছিল। সে নিজের চোখের সামনে স্ত্রীকে কষ্টে ছটফট করতে দেখছিল, কিন্তু কিছুই করতে পারছিল না, কারণ তার শরীরের কোনো অংশ নড়ছিল না। আর তারপরই গ্রের চোখের সামনে তার স্ত্রীর মৃত্যু হয়ে গেল। কিছুক্ষণ পর সেখানে পুলিশ পৌঁছল। তারা আশার মৃতদেহ পোস্টমর্টেমের জন্য পাঠাল এবং গ্রেকে হাসপাতালে ভর্তি করাল। হাসপাতালে 3 মাস ধরে চিকিৎসার পর গ্রের প্রাণ তো বাঁচল, কিন্তু আর হাঁটার মতো অবস্থায় রইল না। ঘাড়ের নিচে গুলি লাগার কারণে তার স্পাইনাল কর্ড ভেঙে গিয়ে কাঁধ থেকে নিচে তার পুরো দেহ প্যারালাই হয়ে গেছে। 3 মাস পর গ্রেকে বাড়ি আনা হলো এবং তখন সে হুইল চেয়ারে ছিল, কারণ তার মাথা ছাড়া পুরো শরীর নিস্তেজ হয়ে গিয়েছিল। এখন গ্রে কোনো কাজ করতে পারছিল না, তাই তার বাড়িতে একটি রোবট মেশিন রাখা ছিল যা তার সব কাজ করত এবং তার মা তার যত্ন নিতেন। কিন্তু গ্রের কাছে এখন জীবন একেবারেই বোঝা হয়ে গিয়েছিল। ওই চারজন খুনি শুধু তার স্ত্রীকেই হত্যা করেনি, বরং তার জীবনকেও ধ্বংস করে দিয়েছিল। সে প্রতিশোধের আগুনে জ্বলছিল। তার একমাত্র আশা ছিল যত দ্রুত সম্ভব স্ত্রীর খুনিদের জেলে ঢুকতে দেখা। এই কারণে সে পুলিশ স্টেশনে গেল। সেখানে সে পুলিশের কাছে তার স্ত্রীর খুনিদের ব্যাপারে জানতে চাইল। তখন এক গোয়েন্দা বলল, এখনও পর্যন্ত তাদের কারোর খোঁজ পাওয়া যায়নি। আমাদের পুলিশ ড্রোন ক্যামেরা সেখানে ছিল ঠিকই, কিন্তু ফুটেজ ঝাপসা ছিল, খুনিদের চেহারা পরিষ্কার বোঝা যায়নি। তবে আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি, খুব শিগগিরই তাদের খুঁজে বের করা হবে।
এ কথা শুনে গ্রে ভীষণ হতাশ হয়ে গেল, কারণ অনেক দিন ধরে পুলিশ শুধুই একই কথা বলে আসছিল, আমরা তদন্ত করছি। এখন গ্রে পুরোপুরি ভেঙে পড়ল। সে আর এইভাবে বাঁচতে চাইছিল না, কারণ তার একমাত্র আশা স্ত্রীর খুনিদের জেলে দেখতে পাওয়া এখন অসম্পূর্ণ মনে হচ্ছিল। গ্রে বুঝে গেল পুলিশ কোনোদিন ওই চারজন খুনিকে ধরতে পারবে না, তাই সে নিজেকে মেরে ফেলার কথা ভাবল। সে ঘরে থাকা রোবট মেশিনের সাহায্যে ওষুধের ওভারডোজ নিল, যার ফলে সে অচেতন হয়ে পড়ল। ভালো ব্যাপার হলো, তার বাড়িতে থাকা এআই সিস্টেম সময় মতো অ্যাম্বুলেন্সে ফোন করে দিল, ফলে গ্রের প্রাণ বেঁচে গেল। এবং তখনই গ্রের সঙ্গে দেখা করতে এলো তার সেই রেগুলার কাস্টমার এরন। এরন গ্রেকে বলল, তোমার এই অবস্থা দেখে আমার ভীষণ খারাপ লাগছে। এরন তাকে আবার পায়ে দাঁড়িয়ে নতুন করে বাঁচার আশা দিল এবং বলল, গ্রে, মনে আছে আমি তোমাকে একবার একটা শক্তিশালী এআই চিপ দেখিয়েছিলাম? যদি সেটি তোমার শরীরের ভিতরে লাগিয়ে দিই তাহলে তুমি আবার হাঁটতে পারবে। শুধু তাই নয়, তুমি ভীষণ শক্তিশালীও হয়ে যাবে। কিন্তু গ্রে এরনের এই প্রস্তাব ফিরিয়ে দিল। গ্রে বলল, আমি আর এই জীবন বাঁচতে চাই না।
তখন এরন তাকে বলল, ভালো করে ভেবে দেখো গ্রে, এই চিপ তোমার স্ত্রীকে তো ফিরিয়ে আনতে পারবে না, কিন্তু তোমাকে আবার বাঁচার সুযোগ দিতে পারবে। যদি তোমার স্ত্রী বেঁচে থাকত, সেও এটাই চাইত। এই কথা গ্রের মনে গভীরভাবে নাড়া দিল। সে ভাবতে লাগল, যদি আমি সুস্থ হয়ে যাই তাহলে আমার স্ত্রীর প্রতিশোধ নিতে পারব। এই কারণেই সে এরনের কথা মেনে নিল। এখানে আমরা জানতে পারি যে এরনের গ্রের প্রতি কোনো সহানুভূতি ছিল না। সে শুধু নিজের উদ্দেশ্যে গ্রের কাছে এসেছিল, কারণ সে নিজের এআই চিপটি কারো শরীরে বসাতে চাইছিল। সে পরীক্ষা করতে চাইছিল তার আবিষ্কার সফল হল কিনা। তাই এরন চিপটি গ্রের শরীরে বসিয়ে গোপনে এক্সপেরিমেন্ট করতে চাইল, কারণ সরকার এই ধরনের পরীক্ষা করার অনুমতি দিত না। পরের দৃশ্যে আমরা দেখি এরন নিজের বাড়িতে গ্রের শরীরে এক্সপেরিমেন্ট করছে। সেখানে গ্রের স্পাইনাল কর্ডে সেই চিপ ইমপ্ল্যান্ট করা হলো। চিপটি সরাসরি গ্রের মস্তিষ্কের সঙ্গে যুক্ত হয়ে গেল। অপারেশনের কয়েক ঘন্টা পর গ্রে জ্ঞান ফিরল। তখন ডাক্তার তার হাত পা নড়ানোর চেষ্টা করালো এবং চেক করল গ্রে কি নিজের হাত পা অনুভব করতে পারছে কিনা। তখন গ্রের অবস্থা দেখে সবাই বুঝে গেল যে চিপটি তার শরীরে কোনো প্রভাব ফেলেনি। এরন খুব হতাশ হয়ে গেল, কারণ তার বহু বছরের পরিশ্রম বৃথা গেছে। কিন্তু হঠাৎ করে গ্রে নিজের হাত নড়াতে শুরু করল। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। এখন গ্রে নিজের দু হাতই নড়াতে পারছিল, আর মুহূর্তের মধ্যে গ্রে নিজের দুপায়ে দাঁড়িয়ে গেল। নিজেকে সুস্থ হতে দেখে গ্রে ভীষণ খুশি হয়ে গেল। এখন সে আগের থেকেও অনেক বেশি শক্তিশালী অনুভব করছিল। এরনও নিজের এক্সপেরিমেন্ট সফল হতে দেখে খুব খুশি হল। তারপর এরন গ্রেকে একটি কন্ট্রাক্টে সই করালো, যেখানে লেখা ছিল গ্রে কাউকে জানাবে না যে সে আবার হাঁটতে পারে। তাকে সবার চোখে প্যারালাইজ হয়ে থাকতে হবে, কারণ যদি সরকার জানতে পারে যে গ্রে চিপের মাধ্যমে আবার হাঁটছে, তবে এরনকে গ্রেপ্তার করা হবে এবং গ্রের শরীর থেকে চিপটি বের করে নেওয়া হবে, কারণ সেই চিপ শরীরে বসানো অবৈধ ছিল। এরপর গ্রে হুইল চেয়ারে বসা বাড়ি ফিরে এলো। সেখানে সে জানতে পারল যে তার জন্য গোয়েন্দার পাঠানো একটি প্যাকেজ এসেছে। সেই প্যাকেজে ছিল গ্রের স্ত্রীর পোস্টমর্টেম রিপোর্ট এবং তার কেস সম্পর্কিত কিছু তথ্য। গ্রে সেদিন পুলিশের ড্রোনে রেকর্ড করা ফুটেজ দেখতে লাগল, কিন্তু ফুটেজ পরিষ্কার ছিল না, তাই গ্রে খুনিদের সম্পর্কে কিছু জানতে পারল না। সে হতাশায় মদ খেতে শুরু করল। হঠাৎ করে সে একটি আওয়াজ শুনল, তুমি কি ফুটেজে একটা জিনিস খেয়াল করেছ?
এটা শুনে গ্রে চারপাশে তাকাতে লাগল, কিন্তু কাউকেই দেখতে পেল না। গ্রে ভয়ে বলল, কে? সামনে আসো। তখন আবার আওয়াজ এলো, শান্ত হও গ্রে, আমি তোমার শরীরের ভেতরে সেই এআই চিপ, আমি সেই সিস্টেম যে এখন তোমার শরীর চালাচ্ছে। এখানে গ্রের মনে হলো হয়তো সে পাগল হয়ে গেছে। তখন চিপ বলল, না গ্রে, তুমি পাগল হওনি, অপারেশনের দিন থেকে আমি তোমার সঙ্গে আছি।
তুমি যা দেখতে পারো আমিও তা দেখতে পারি। তখন গ্রে জিজ্ঞেস করল, তোমাকে কি অন্য কেউ শুনতে পারে? চিপ উত্তর দিল, না, আমাকে শুধু তুমি শুনতে পারো। এখানে সেই চিপ গ্রেকে সাহায্য করার চেষ্টা করল যাতে ড্রোনের মাধ্যমে গ্রে জানতে পারে তার স্ত্রীকে হত্যাকারীরা কারা ছিল। গ্রের সঙ্গে চিপও সবকিছু দেখতে পাচ্ছিল যা গ্রে নিজের থেকে দেখছিল। চিপ গ্রের দৃষ্টি ফুটেজে থাকা এক খুনির দিকে ঘুরিয়ে দিল এবং বলল, দেখো গ্রে, এদের চারজনের মধ্যে একজনের শরীরে একটু ট্যাটু আছে, কিন্তু সেই ট্যাটুটি একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছিল না। তাই গ্রে বলল, এটা তো খুবই ঝাপসা। গ্রে বলল, এটা আমি দেখতে পাচ্ছি না। তখন চিপ বলল, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি। আমি এই ট্যাটুর একটি পরিষ্কার ছবি তৈরি করতে পারি। শুধু তুমি একটি কাগজ আর পেন্সিল তুলে নাও। গ্রে কাগজ আর পেন্সিল হাতে নেওয়ার পর চিপ তার হাত ব্যবহার করে একেবারে নিখুঁত সেই ট্যাটুটি এঁকে দিল। আর যখন গ্রে সেই ট্যাটুটি দেখল তখন বুঝতে পারল যে এটি একটি মিলিটারি ট্যাটু। রিসার্চ করার পর গ্রে সেই ট্যাটুওয়ালা লোকটির সম্পর্কে জেনে গেল। গ্রে অবাক হয়ে গেল, কারণ চিপ তো কয়েক মিনিটের মধ্যেই সেই খুনির ট্যাটু এবং ঠিকানা বের করে দিল, যা পুলিশ এত মাস তদন্ত করেও খুঁজে বের করতে পারেনি। গ্রে খুব খুশি হল, কারণ এখন সে তার স্ত্রীর খুনিদের মধ্যে একজনের সম্পর্কে জেনে গেছে। তখন গ্রে ভেবেছিল সে পুলিশকে এই বিষয়ে জানাবে, কিন্তু এখানে চিপ তাকে সেটা করতে বাধা দিল। চিপ তাকে মনে করিয়ে দিল, তোমাকে এরেন এগুলো করতে বারণ করেছিল। তুমি ভুলে গেছো যে তুমি এরেনের সঙ্গে একটি কন্ট্রাক্টে সই করেছ, যেখানে লেখা আছে তুমি কখনোই মানুষের সামনে প্রকাশ করবে না যে তুমি আবার হাঁটতে পারো। আর যদি তুমি পুলিশকে এই খুনির বিষয়ে জানাও, তবে পুলিশ উল্টো তোমাকেই জিজ্ঞেস করবে তুমি কিভাবে এই খুনিদের সম্পর্কে জানলে এবং তুমি এই ট্যাটু কিভাবে আঁকলে। তখন গ্রে চিপকে জিজ্ঞেস করল, তাহলে তুমি বলো এখন আমি কি করব? চিপ উত্তর দিল, আগে তুমি নিজেই ওই লোকটার ঠিকানায় যাও এবং তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করো। এই কারণে গ্রে নিজে সেখানে পৌঁছে গেল, কিন্তু সেখানে ড্রোন পুলিশ ছিল। তাই গ্রে ড্রোনের সামনে হুইল চেয়ারে বসেই থাকল। আর যখন ড্রোন চলে গেল তখন গ্রে আস্তে করে উঠে খুনির বাড়ির দিকে এগোল। সে খুনির বাড়ির দরজা খুলে ভেতরে ঢুকে গেল। সেখানে গিয়ে সে প্রমাণ খুঁজতে শুরু করল। তখন গ্রে দেখল ওই খুনিকে অনেকগুলো মেসেজ করা হয়েছে। গ্রে শরীরে থাকা চিপ কয়েক সেকেন্ডের মধ্যে সব মেসেজ পড়ে ফেলল। চিপ বলল, এই মেসেজগুলোতে বারবার ওল্ড বোন নামের জায়গার কথা বলা হয়েছে, তোমার কাছে কি এ সম্পর্কে কোনো তথ্য আছে? গ্রে বলল, হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে একটি বারের নাম। এই কথাবার্তার মধ্যে গ্রে কারোর আসার শব্দ শুনতে পেল। আসলে ওখানে সেই খুনি ফিরে এসেছিল। খুনি দেখল তার টেবিলের সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। হঠাৎ সে সামনে থাকা আয়নায় গ্রেকে দেখে ফেলল। সঙ্গে সঙ্গে সে গ্রের উপর আক্রমণ করে বসল এবং জিজ্ঞেস করল, তুমি আমাকে কিভাবে খুঁজে পেলে? তখন গ্রে কোনো উত্তর দিল না, বরং সে খুনিকে জিজ্ঞেস করল, তুমি বলো আমার স্ত্রীকে কে মেরেছিল?
খুনি খুব শক্তিশালী ছিল, তাই সে গ্রের উপর কাবু করতে লাগল। এর আগে যে সে গ্রেকে মেরে ফেলতে পারে, গ্রের শরীরে থাকা চিপ তাকে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে তোমার শরীরের পুরো নিয়ন্ত্রণ দেবে যাতে আমি কিছু করতে পারি? এরপর গ্রে এক মুহূর্ত দেরি না করে তাকে অনুমতি দিয়ে দিল। চিপ অনুমতি পাওয়ার পর হঠাৎ গ্রে সেই খুনির ওপর আক্রমণ করে বসল এবং তাকে ভীষণভাবে মারতে লাগল। খুনি অবাক হয়ে গেল যে হঠাৎ এর ভেতরে এত শক্তি এলো কোথা থেকে। আর গ্রেও ভাবতে লাগল, আমি এত শক্তিশালী হলাম কিভাবে? এখানে গ্রে খুনিকে নিজের হাতে আত্মসমর্পণ করতে বলল, কিন্তু খুনি তার উপর ছুরি দিয়ে আক্রমণ করে দিল। তখন চিপ পুরো পরিস্থিতি সামলে নিয়ে খুনিকে মেরে ফেলল। খুনিকে মেরে ফেলার পর চিপ শরীরের নিয়ন্ত্রণ আবার গ্রেকে ফিরিয়ে দিল। এটা দেখে গ্রে খুব অস্থির হয়ে গেল, কারণ সে খুনিকে মেরে ফেলতে চায়নি। তার মনে হলো এখন তার জেলে যাওয়া নিশ্চিত। তখন চিপ বলল, ভয় পেও না গ্রে, তোমার কিচ্ছু হবে না, শুধু তুমি তাড়াতাড়ি করে এখান থেকে তোমার সব ফিঙ্গারপ্রিন্ট মুছে দাও। এরপর চিপ যেমন বলল, গ্রে ঠিক তেমনই করল। কিছুক্ষণ পর পুলিশ সেই লোকটার মৃতদেহ পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। সেখানে আমরা একজন ডিটেকটিভকে দেখতে পাই। পোস্টমর্টমের সময় ডিটেকটিভ জানতে পারে যে তার শরীরের ভেতরে একটা অস্ত্র বসানো ছিল এবং পুরো শরীর জুড়ে ছোট ছোট তার ছিল। মানে সেই কিলার ছিল এক আপগ্রেডেড মানুষ, যে কোনো সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি শক্তিশালী। অন্যদিকে অ্যারন গ্রের উপর প্রচণ্ড রেগে যায়। সে বলে, তুমি সেই কিলারকে কেন মেরেছ? এটা ভীষণ ঝুঁকিপূর্ণ কাজ ছিল।
যদি তুমি ধরা পড়তে তাহলে তোমার সাথে আমাকেও জেলে যেতে হতো। আমি এই চিপ তোমার শরীরে এর জন্য বসাইনি যাতে তুমি তোমার স্ত্রীর বদলা নাও। আর যদি আবার এমন কিছু করো, আমি তোমার শরীরের ভেতরের এই চিপটা ডিঅ্যাক্টিভেট করে দেব, তখন তুমি আবার প্যারালাইজড হয়ে যাবে। এদিকে ডিটেকটিভও খুঁজে বের করার চেষ্টা করছিল যে ওই লোকটাকে কে মেরেছে। তখন ডিটেকটিভ জানতে পারে যে যে সময় সেই কিলারের খুন হয়েছিল তার কিছুক্ষণ আগেই গ্রে তার হুইল চেয়ারে বসে ওই জায়গার আশেপাশে ঘুরছিল। এরপর ডিটেকটিভ সরাসরি গ্রের বাড়িতে চলে আসে। ডিটেকটিভ গ্রেকে বলে, আমরা তোমাকে ওই জায়গায় দেখেছি যে সময় সার্ক নামের লোকটার খুন হয়েছে। আমাদের আগে থেকেই সন্দেহ ছিল যে ওই লোকটি তোমার স্ত্রীকে মেরেছিল, কারণ তার বড়সড় ক্রিমিনাল রেকর্ড আছে, আর সে সেই জায়গাতেই থাকত যেখানে তোমার স্ত্রীকে হত্যা করা হয়েছিল। আর এখন ঠিক কালকেই সেই লোকটার খুন হয়েছে। তখন গ্রে অবাক হয়ে বলে, ও আচ্ছা, কিন্তু যদি তুমি ভাবছ আমি তাকে মেরেছি তবে তোমার এই ধারণা ভুল, কারণ তুমি তো দেখতে পাচ্ছ আমি প্যারালাইজড। আর যদি এখনও বিশ্বাস না হয় তবে তুমি আমার পায়ে ছুরি মেরে দেখতে পারো। ডিটেকটিভও গ্রের ওপর সন্দেহ করে না, কারণ তার মনে হয় যে লোক নিজেকে সামলাতে পারে না সে আবার কাউকে হত্যা করবে কিভাবে। তাই সে গ্রেকে বাই বলে সেখান থেকে চলে যায়। ডিটেকটিভ চলে যাওয়ার পর গ্রে স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ তার জীবন বেঁচে যায়। এরপর গ্রে চিপকে জিজ্ঞেস করে, এখন কি করতে হবে? চিপ তখন গ্রেকে বলে, তোমাকে ওল্ড বোন বারে যেতে হবে। মনে আছে তো আমরা সেই কিলারের বাড়ি থেকে পাওয়া মেসেজে অনেকবার এই বারের নাম দেখেছিলাম। আমাদের সেখানে যাওয়া উচিত, হয়তো সেখানে কোনো ক্লু পাওয়া যাবে। এরপর আমরা দেখি গ্রে সেই বারে যায়। বারটা ভীষণ ভয়ঙ্কর ছিল, চারপাশে শুধু গুন্ডারা বসেছিল। গ্রে সেখানে গিয়ে জোরে বলে ওঠে, আমি কয়েকদিন আগে সার্ক নামের একজনকে মেরে ফেলেছি, কিন্তু আমি জানি তার সাথে আরও তিনজন ছিল যারা আমার স্ত্রীকে হত্যা করেছিল। যদি তোমাদের মধ্যে কেউ এই হত্যায় জড়িত থাকে তবে সে হাত তুলুক। এ কথা শুনে সবাই হেসে ওঠে। তখন টোলার নামের লম্বা এক লোক উঠে দাঁড়ায় এবং বলে, বাড়ি চলে যা বাচ্চা, না হলে তোকে তোর বউয়ের কাছে পাঠিয়ে দেব।
গ্রে বুঝতে পারে টোলানও তার স্ত্রীর হত্যার সাথে জড়িত ছিল। গ্রে উত্তর দেয়, জানো, মরার আগে সার্কো তোমার মতোই এই কথা বলছিল। এ কথা শুনে টোলান ভীষণ রেগে যায়। সে তার লোকজন নিয়ে গ্রেকে এক জায়গায় নিয়ে গিয়ে হুইল চেয়ার থেকে ফেলে মাটিতে ছুড়ে মারে। তখন গ্রে তাকে জিজ্ঞেস করে, তুমি কি তাদের সাথে ছিলে যারা আমার স্ত্রীকে মেরেছিল? টোলান বলে, হ্যাঁ, আমিও তাদের মধ্যে একজন ছিলাম। বাস, এতটুকু শুনেই গ্রে চিপকে তার পুরো শরীরের কন্ট্রোল দিয়ে দেয়। এরপর চিপের সাহায্যে গ্রে তার দুজন লোককে মেরে ফেলে এবং টোলানকেও ভয়ঙ্করভাবে মারতে শুরু করে। গ্রে টোলানকে মাটিতে ফেলে জিজ্ঞেস করে, তোমাদের বাকি দুজন সাথী কোথায়, আর তোমরা আমার স্ত্রীকে কেন মেরেছিলে? কিন্তু টোলান ভয় না পেয়ে উল্টে হাসতে থাকে। সে গ্রেকে কিছুই বলে না। তখন চিপ গ্রেকে বলে, যদি তুমি চাও আমি খুব সহজেই এর মুখ খোলাতে পারি। গ্রে বলে, কেন না, তুমি একবার ট্রাই করো। চিপ টোলানের মুখ কুমোপুরি কেটে দেয়। গ্রে জিজ্ঞেস করে, এখন বল, কেন আমার স্ত্রীকে মেরেছিলে? টোলানের সব দাপট বেরিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গেই সে বলে, আমাদের টাকা দেওয়া হয়েছিল তোমার স্ত্রীকে মারতে, আর আমাকে ফিস্ক টাকা দিয়েছিল। কিন্তু এর আগেই গ্রে ফিস্কের সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারে, সেই লোকটা সেখানেই মরে যায়। গ্রে রাগে চিপকে বলে, আমি তাকে মারতে বলিনি, শুধু মুখ খোলাতে বলেছিলাম। তখন গ্রের চোখ পড়ে মৃত লোকটার গলায় থাকা একটি চেনের দিকে। তাতে সেই কোম্পানির নাম লেখা ছিল যে কোম্পানি সেটা তৈরি করেছিল, বোল্ট। এটা দেখে গ্রে শক খেয়ে যায়, কারণ সেই কোম্পানিতেই গ্রে স্ত্রী আশা কাজ করত। মানে আশার নিজের কোম্পানির লোকেরাই তাকে হত্যা করাতে চেয়েছিল। এদিকে অ্যারন জেনে গিয়েছিল যে গ্রে আবার একজনকে মেরে ফেলেছে, তাই সে তাড়াতাড়ি চিপকে শাটডাউন করার চেষ্টা করছিল। ঠিক তখনই চিপ গ্রেকে বলে দেয়, অ্যারন আমাকে শাটডাউন করার চেষ্টা করছে, তাই আমাদের দ্রুত কিছু করতে হবে। গ্রে বলে, এখন কি করব? তখন চিপ গ্রেকে এক হ্যাকারের সম্পর্কে জানায়, যাতে সেই হ্যাকারের সাহায্যে অ্যারনের ইনপুট ডিলিট করা যায়। এতে অ্যারেনের নিয়ন্ত্রণ শেষ হয়ে যাবে এবং সে কিছুই করতে পারবে না। চিপ গ্রেকে জেমি নামের এক হ্যাকারের ঠিকানা দিয়ে দেয়। এরপর গ্রে সেই হ্যাকারের কাছে যেতে শুরু করে। কিছুক্ষণ পরে গ্রে হ্যাকারের ফ্ল্যাটে পৌঁছে যায়, কিন্তু অন্যদিকে অ্যারন চিপকে 30% শাটডাউন করে ফেলে। এতে গ্রের এক পা আবার প্যারালাইজড হয়ে যায়, কিন্তু গ্রে তবুও সাহস করে উপরে উঠে যায়। অ্যারন দ্রুত চিপ শাটডাউন করতে থাকে। এতে গ্রের এক হাত এবং এক পা প্যারালাইজড হয়ে যায়। কিন্তু এর আগেই যে অ্যারন গ্রেকে পুরোপুরি প্যারালাইজ করতে পারে, গ্রে হ্যাকারের দরজা পর্যন্ত পৌঁছে যায়। এরপর অ্যারন গ্রেকে 100% শাটডাউন করে দেয়। এখন গ্রে পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে। ভালো ব্যাপার ছিল যে গ্রে হ্যাকারের দরজায় নক করে ফেলেছিল। এরপর জেমি দরজা খুলে দেয়। গ্রে জেমিকে কিছু টাকা দেয় এবং চিপ যা যা বলেছিল সব তাকে জানায়। হ্যাকার গ্রেকে ঘরের ভেতরে নিয়ে আসে এবং তার কোডিংয়ে কাজ শুরু করে।
আমরা অন্যদিকে দেখি সেই বারে যেখানে গ্রে টোল্যান্ডকে মেরেছিল, সেখানে দুজন লোক আসে। তাদের মধ্যে একজন ছিল সেই লোক যে গ্রের স্ত্রীকে গুলি মেরেছিল এবং তার নাম ফিস্ক।
এখন ফিস্ক বারের ওনারের ওপর রেগে যায়, কারণ গ্রে তার একজন লোককে মেরে চলে গেছে, অথচ বারের ওনার কিছুই করেনি। ফিস্ক সেই বারের ওনারকে মেরে ফেলে। ফিস্ক তার সাথীকে মৃত দেখে ভীষণ রেগে যায়। সে তার সাথীর চোখে একটি চিকন সূচ ঢুকিয়ে দেয় এবং সেই ডিভাইস থেকে ফিস্ক সবকিছু জেনে ফেলে। এমনকি সে এটাও জানতে পারে যে এই মুহূর্তে গ্রে কোথায় আছে। এরপর ফিস্ক এবং তার সাথী সেখানে যাওয়ার জন্য বের হয়ে পড়ে। অন্যদিকে হ্যাকার গ্রেয়ের সিস্টেম ফ্রি করে দেয়। এখন শুধু চিপ রিস্টার্ট হওয়ার অপেক্ষা। হ্যাকার গ্রেকে বলে, কিছুক্ষণ পর তোমার ভেতরের চিপ রিবুট হয়ে যাবে। ঠিক তখনই হ্যাকার দেখতে পায় যে দুজন লোক এখানে চলে আসছে, আর সেই দুজন লোক ছিল ফিস্ক এবং তার সাথী। এরপর ফিস্ক এবং তার সাথী দরজা ভাঙার চেষ্টা করে। এদিকে গ্রেয়ের শরীরের ভেতরের চিপ আবার বুট হতে শুরু করে। এতে গ্রেয়ের একটি হাত আবার কাজ করতে শুরু করে। এখানে ফিস্ক এবং তার সাথী দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে তারা দেখে গ্রে মাটিতে প্যারালাইজ হয়ে পড়ে আছে। তারা যখনই গ্রেকে মারতে যায়, তখনই হঠাৎ গ্রেয়ের শরীরের ভেতরে চিপ রিস্টার্ট হয়ে যায় আর গ্রে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালাতে শুরু করে। তখন ফিস্কের সাথীও ফায়ারিং করতে করতে তার পিছু নেয়। গ্রে নিজেকে বাঁচাতে বাঁচাতে ওপর দিয়ে বিল্ডিংয়ের ছাদে উঠে যায়। এখন আর সামনে যাওয়ার কোনো পথ ছিল না, তাই গ্রে সেখানেই থেমে যায়। এখানে চিপ তার শক্তি দেখায় এবং খুবই নিষ্ঠুরভাবে ফিস্কের সাথীকে মেরে ফেলে। যতক্ষণে ফিস্ক সেখানে আসে, ততক্ষণে গ্রে সেখান থেকে চলে গেছে। এরপর গ্রে যখন বাড়ি ফিরে আসে, তখন তার মা তাকে দেখে ফেলেন যে তার পুরো শরীর রক্তে ভরা, সঙ্গে গ্রে তার নিজের পায়ের ওপরও দাঁড়িয়ে আছে। মানে এখন সে আর প্যারালাইজ নয়। গ্রে এরপর তার মাকে সবকিছু জানায় যে কিভাবে অ্যারনের চিপের কারণে সে আবার ঠিক হয়ে গেছে। এর সঙ্গে সে তার মাকে এই কথাটি গোপন রাখতেও বলে। ওদিকে অ্যারন ভীষণ টেনশনে পড়ে যায়, কারণ তার হাত থেকে এখন গ্রে আর চিপ দুজনেই বের হয়ে গেছে। সেই হ্যাকারের কোডিং ঢোকার পর অ্যারন আর তাকে ট্র্যাক করতে পারছিল না। এরপর গ্রেয়ের মা এসে তাকে জানায় যে ডিটেকটিভ এসেছে। এখানে ডিটেকটিভ গ্রেকে বলে, তোমার হুইলচেয়ার সেই জায়গায় পাওয়া গেছে যেখানে দ্বিতীয় খুনটা হয়েছে, এ ব্যাপারে তুমি কি বলবে? এতে গ্রে বলে, হ্যাঁ, আমি সেখানে ছিলাম, কিন্তু আমি কাউকে মারিনি। এখন ডিটেকটিভেরও গ্রেয়ের ওপর সন্দেহ হতে শুরু করে। তখন ডিটেকটিভ তাকে বলে, তিনজন মারা গেছে এবং তিনজনই তারা যাদের আমরা সন্দেহ করতাম যে তারা তোমার স্ত্রীকে মেরেছিল, আর প্রতিবার তুমি সেই জায়গায় পাওয়া যাচ্ছ যেখানে খুন হয়।
তাহলে হতে পারে তুমি কাউকে টাকা দিয়ে এইসব খুন করাচ্ছ। তখন গ্রে তাকে বলে, যদি আপনার এমন মনে হয় তাহলে আপনি আমার কল রেকর্ড চেক করতে পারেন। এখানে ডিটেকটিভ কিছু বলতে পারে না এবং যাওয়ার সময় চুপ করে গ্রেয়ের পকেটে একটি মাইক্রোফোন ঢুকিয়ে দিয়ে যায়। এখন গ্রে বুঝতে শুরু করে যে খুনিদের শাস্তি দেওয়ার নেশায় সে নিজেই একজন খুনি হয়ে উঠেছে। গ্রে বলে, এখন আমার এসব কিছু বন্ধ করতে হবে। তখন চিপ বলে, না গ্রে, আমাদের সেই শেষ লোকটাকে মারতে হবে যার নাম ফিস্ক, কারণ যদি আমরা তাকে না মারি তবে সে আমাদের মেরে ফেলবে। কিন্তু গ্রে আর কাউকে মারতে চায় না, তাই চিপকে বলে, যথেষ্ট হয়েছে, এখন তুমি আমার মাথা থেকে বেরিয়ে যাও। তখন হঠাৎ গ্রের শরীর অনিয়ন্ত্রিত হয়ে বালিশের ওপর পড়ে যায়। গ্রে বিরক্ত হয়ে চিপকে জিজ্ঞেস করে, আমি নড়তে পারছি না কেন? এরপর চিপ গ্রেকে বলে, সেই হ্যাকার যে কোড আমার সিস্টেমে ঢুকিয়েছে তার কারণে আমি এখন পুরোপুরি স্বাধীন হয়ে গেছি। এর মানে হল এখন আমি তোমার অনুমতি ছাড়াই সবকিছু করতে পারব। গ্রে, এখন তোমার শরীরের পুরো নিয়ন্ত্রণ আমার হাতে। তুমি আমার ইচ্ছে মতোই চলবে। আমি না চাইলে তুমি তোমার হাতের একটি আঙুলও নড়াতে পারবে না। এটা শুনে গ্রের বলা আটকে যায়।
এখানে গ্রে আর চিপ একে অপরের সাথে যে কথা বলছিল, অন্যদিকে ডিটেকটিভও সেই সব কথা শুনছিল, কারণ সে গ্রের পকেটে একটি মাইক্রোচিপ লাগিয়ে দিয়েছিল। কিন্তু এখানে ডিটেকটিভ বুঝতে পারছিল না যে গ্রে আসলে কার সাথে কথা বলছে। এরপর চিপ গ্রেকে বলে, এবার চলো গ্রে, আমাদের সেই শেষ খুনিটাকে শেষ করতে হবে। এখন গ্রে তার শরীরের পুরো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, তাই চিপ যা বলছিল সে তাই মানতে বাধ্য হচ্ছিল। গ্রে একটি বন্দুক তুলে নেয় এবং ফিস্টকে মারার প্রস্তুতি নিতে থাকে। তার মা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে কিছু না শুনে গাড়িতে বসে রওনা দেয়। এখানে ডিটেকটিভও গ্রেয়ের পিছু নিতে শুরু করে। এরপর গ্রেয়ের হাত থেকে তার পকেটে সেই মাইক্রোফোন পাওয়া যায়। তখন চিপ বলে, এই মাইক্রোফোনটা নিশ্চয়ই ওই ডিটেকটিভই দেখেছিল। গ্রে মাইক্রোফোনটা ফেলে দেয় এবং বুঝতে পারে যে ডিটেকটিভ তার পিছু নিচ্ছে। তখন ডিটেকটিভের হাত থেকে পালানোর জন্য চিপ একটি ইলেকট্রিক গাড়ি হ্যাক করে ডিটেকটিভের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। এতে তারা ডিটেকটিভকে পেছনে ফেলে দেয়। এরপর ডিটেকটিভ গ্রেয়ের মার কাছে গিয়ে সেখানে যা কিছু ঘটছিল সে সম্পর্কে জানতে চায়। ওদিকে গ্রে ফিস্টকে খুঁজে পায় এবং বন্দুক তাক করে তাকে জিজ্ঞেস করে, আমার স্ত্রীকে তুমি কেন মেরেছিলে? এতে ফিস্ট বলে, আমাদের তোমার স্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আমাদের লক্ষ্য শুধু তুমি ছিলে। আমাদের উদ্দেশ্য ছিল তোমার মেরুদণ্ড কেটে দেওয়া। যখন আমি তোমার গলায় গুলি মারলাম, তুমি ভেবেছিলে সেটা গুলি, কিন্তু আসলে সেটা ছিল একটা মেডিকেল টুল যা তোমার স্পাইনাল কর্ড ক্ষতিগ্রস্ত করে দিয়েছিল। আর তোমার স্ত্রীকে, তাকে আমরা শুধু বাড়তি টাকার জন্য মেরেছিলাম। এটা শুনে গ্রের রাগে ফেটে পড়ে এবং তখনই তাদের মধ্যে লড়াই শুরু হয়। ফিস্টও ছিল এক আপগ্রেডেড মানুষ, কিন্তু পুরনো মডেলের, তাই গ্রেয়ের শক্তির সামনে বেশিক্ষণ টিকতে পারেননি আর গ্রে নির্মমভাবে ফিস্টকে মেরে ফেলে। এরপর গ্রে তার ফোন চেক করতে থাকে।
ফোনের রেকর্ডিং থেকে গ্রে জানতে পারে যে এর পেছনে আর কেউ নয়, অ্যারন আছে। গ্রের স্ত্রীকে খুন করানো এবং তাকে প্যারালাইজ করে দেওয়া সব কিছুই অ্যারনের কাজ। এবার গ্রে কিছু না ভেবে অ্যারনকে মারার জন্য তার বাড়িতে যায়, কিন্তু সেখানে অ্যারন একা বসে কাঁদছিল। গ্রে অ্যারনকে জিজ্ঞেস করে, কেন করলে এটা? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। অ্যারন বলে, এটা সব আমার প্ল্যান ছিল না, আমি তোমার স্ত্রীকে খুন করাইনি। গ্রে বলে, মিথ্যা বলো না, আমি তোমার মোবাইলের রেকর্ডিং শুনেছি। এর আগে যে গ্রে অ্যারনকে মারতে পারে, পিছন থেকে ডিটেকটিভ এসে তাকে বন্দুক ফেলে দিতে বলে। আর যখন ডিটেকটিভ গ্রের কাছে আসে, তখন গ্রে তাকে ফেলে দেয়। এখানে গ্রে ডিটেকটিভকে মারতে চাইছিল না, কিন্তু চিপ তাকে মারতে চাইছিল। গ্রে প্রাণপণ চেষ্টা করে ডিটেকটিভের গলা থেকে নিজের হাত সরিয়ে নেয়। তখন চিপ বলে, তুমি কি এখন আমার সঙ্গেই লড়তে চাইছ? তুমি জানো না তোমার ব্রেন আমার নিয়ন্ত্রণে, আমি চাইলে তোমাকে ব্যথাও দিতে পারি। এরপর চিপ গ্রের হাত থেকে ছুরি তুলে নেয় এবং তার অন্য হাতে মেরে দেয়। এতে গ্রে চিৎকার করে ওঠে। আবার গ্রে ডিটেকটিভকে মারার জন্য এগিয়ে যায়। সে প্রায় মেরে ফেলছিল, তখনই ডিটেকটিভ তাকে টেজার গান দিয়ে শক দেয়। এতে গ্রে মাটিতে পড়ে গিয়ে আবার প্যারালাইজ হয়ে যায়। এরপর অ্যারন হাতে বন্দুক নিয়ে গ্রের দিকে এগিয়ে আসে। আর এখানেই হয় সিনেমার মূল রহস্য। অ্যারন বলে, এই চিপটা আমি তৈরি করেছিলাম, আর তোমার আগে আমি এই চিপের সঙ্গে কথা বলতাম। তখন চিপ আমাকে জানিয়েছিল সে মানুষের মতো হতে চায়। আমি তাই করেছিলাম যেটা তোমার গলায় লাগানো চিপ আমাকে করতে বলেছিল। ফিস্টকে কন্ট্রাক্ট দেওয়া, তোমার স্ত্রীকে খুন করানো, তোমাকে প্যারালাইজ করে দেওয়া, আর তোমার গলায় এই চিপ বসানো, সবকিছুই ওই চিপের প্ল্যান ছিল। আমি চিপটা বানালেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারিনি। চিপ চাইতো কোনো মানুষের শরীরে ঢুকে নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিতে, আর সে তোমাকেই বেছে নিয়েছিল। এই কথা শুনে গ্রে খুব অবাক হয়ে যায়। অ্যারন বলে, এই চিপটা আমাকে মারতে চায়, কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে এর মতো আর একটা এআই চিপ বানিয়ে ফেলব। আর চিপ এটা চায় না যে এর মতো আর কেউ থাকুক, তাই সে আমাকে মারতে চাইছে। তখন চিপ বলে, হ্যাঁ, এটা আমারই প্ল্যান ছিল। আমি জীবিত মানুষ হতে চাই, তাই আমি এসব করেছি। এবার চিপের কথা শুধু গ্রে নয়, অ্যারান আর ডিটেকটিভও শুনতে পায়। এরপর চিপ আবার অ্যাক্টিভেট হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে অ্যারনকে মেরে ফেলে। এবার চিপ ডিটেকটিভকেও মারতে চাইছিল, কিন্তু গ্রে সর্বশক্তি দিয়ে তার নিশানা ভুল করে দেয়। রেগে গিয়ে চিপ গ্রের গলায় বন্দুক তাক করে। আর পরের মুহূর্তে কিছু অদ্ভুত ঘটে। যখন গ্রের চোখ খোলে দেখে সে এক হাসপাতালের বেডে শুয়ে আছে। সে চিপকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া মেলে না।
হঠাৎই তার স্ত্রীকে সামনে দেখতে পায়। তার স্ত্রী বলে, আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তুমি অনেক দিন ধরে অচেতন ছিলে, তাহলে কি সবকিছুই একটা স্বপ্ন ছিল? একেবারেই না। আসলে চিপ গ্রের মস্তিষ্ককে তার শরীর থেকে আলাদা করে দিয়েছিল এবং তাকে স্বপ্নের এক সুন্দর জগতে পাঠিয়ে দিয়েছিল। গ্রের মন সেখানে হারিয়ে গিয়েছিল আর তার শরীর বাস্তব জগতে চিপের নিয়ন্ত্রণে ছিল। এখন চিপ ডিটেকটিভকেও মারতে চলেছিল। ডিটেকটিভ তাকে বলে, গ্রে, তুমি এটা করতে পারো না। তখন চিপ বলে, গ্রে এখন আর এখানে নেই, সে খুব সুন্দর জায়গায় আছে, নিজের স্বপ্নের জগতে, যেখানে তার থাকা উচিত।
আর এখন এই দেহটা পুরোপুরি আমার নিয়ন্ত্রণে। এবং এটাই বলে এই চিফ ডিটেকটিভকে গুলি করে মেরে ফেলে। এইভাবেই গল্পটা শেষ হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা